সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযান চলছে। বিশেষ করে যে গাড়িগুলোকে সন্দেহ মনে হচ্ছে সেই গাড়িগুলোকে কিন্তু দাঁড় করিয়ে তাদের কাগজপত্র চেক করা হচ্ছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু পুলিশ রয়েছে এবং পুলিশের পাশাপাশি কিন্তু সেনাবাহিনী কাগজপত্র চেক করছে। আমরা দেখছি যাদের কাগজপত্র ঠিক না তাদের কিন্তু সরকারি আইনে মামলা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 7 তারিখে, 7 তারিখ।
একটু রানিং এর জন্য বাইরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লাইসেন্স ঠিক আছে, লাইসেন্স।
লাইসেন্স ঠিক আছে? লাইসেন্স ঠিক আছে, 7 তারিখ তো।
Thank you sir.
আর উনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আছে, হেলমেট নাই, গাড়ির কাগজপত্র সাথে নাই,
স্যার আমি মেডিকেলে আমার ভাইয়া বড় ভাইয়া রেখে দিয়েছে, আমি জাস্ট নিয়ে আসতে যাচ্ছি বাসা থেকে।
হেলমেটটা নিয়ে আসবেন না ভাই আপনি?
না স্যার, হেলমেট ওনার কাছে, আমি এখন রাত আমার সকালে লাগবে দেখে আমি জাস্ট আনতে যাচ্ছি
না, আপনি তো গাড়ি চালাচ্ছেন, আপনি হেলমেটটা নিয়ে আসবেন না?
স্যার। আমি
এটা হেলমেট না আসলে ভাই আপনার মামলা হবে।
স্যার আনতে যাচ্ছি আমি মেডিকেলে ওনার থেকে, উনি আমাকে বলছে
রাত্রে তো আমরা কাজ করি, রাত্রে যদি হেলমেট না পেয়ে আপনাকে মামলা নিতে হবে ভাইয়া। একটু অপেক্ষা করেন, ওনাকে একটু অপেক্ষা করেন, আমি মামলা করতে
আমার এখান থেকে এখানে স্যার।
গাড়ির পেপার।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যাদের কাগজপত্র ঠিক নেই এবং কারো কাছে অনৈতিক কোনো কিছু আছে কিনা কিংবা কোনো মাদকদ্রব্য আছে কিনা সে বিষয়টিও কিন্তু নিশ্চিত করার লক্ষ্যে তল্লাশি করা হচ্ছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, বেশ যাদের হেলমেট নাই তাদেরকেও কিন্তু দাঁড় করানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আরো একটি বাইক দাঁড় করানো হলো যাদের মাথায় কিন্তু হেলমেট নাই।
আপনি এত সুন্দর খেয়াল করা হয়েছে, আপনি কেন যাচ্ছেন?
খেয়াল করে না খারাপ করছেন আপনি, কাগজটা লাইসেন্স নিয়ে আসেন, সাইড করে কাগজ লাইসেন্স নিয়ে আসেন।
ওইখানে সাইড করে কাগজপত্র দেখেন।
দর্শক, আমরা দেখতে পেলাম একটি বাইকে আসলে দুইজনই হেলমেট পরেছিলেন না এবং তাদেরকে দাঁড় করানো হয়েছে। অর্থাৎ যারা আইন বিরোধী কাজ করছে তাদেরকে কিন্তু আসলে থামানো হচ্ছে এবং তল্লাশি করা হচ্ছে। আমরা দেখছি এখানে বেশ কয়েকটি গাড়িকে আসলে দাঁড় করানো হয়েছে, অর্থাৎ সেনাবাহিনী পুলিশ মিলে কিন্তু এই অভিযান পরিচালনা করা হচ্ছে এবং আইন অনুযায়ী অর্থাৎ সড়ক আইন মোতাবেক কিন্তু তাদেরকে মামলা দেওয়া হচ্ছে।
ওই শান্তিনগর হাবিবুল্লাহ বার কলেজ থেকে সামনে গেলে রমনা ট্রাফিক অফিস।
দর্শক, সরাসরি দেখছেন কালবেলা যুক্ত রয়েছে রাজধানীর শিক্ষা ভবন অর্থাৎ প্রেস ক্লাব এলাকা থেকে এবং ঠিক শিক্ষা ভবনের সামনে কিন্তু আজকে পুলিশ এবং সেনাবাহিনী মিলে তল্লাশি করা হচ্ছে। যাদের কাগজপত্র ঠিক নেই, যাদের মাথায় হেলমেট নেই, তাদেরকে আইন অনুযায়ী তাদেরকে কিন্তু ব্যবস্থা নিচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী মিলে। আমরা যদি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি।
বেশ কয়েকটি মোটরসাইকেল ইতিমধ্যেই কিন্তু দাঁড় করানো রয়েছে এবং যে গাড়িগুলোকে সন্দেহ মনে হচ্ছে সেই গাড়িগুলোকে কিন্তু থামিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে কিন্তু তল্লাশি করা হচ্ছে এবং কেউ যাতে কোনোভাবেই মাদকদ্রব্য কোনো কিছু বহন করতে না পারে সেই বিষয়টি নিশ্চিত করার লক্ষ্যেই সেনাবাহিনী এবং পুলিশ কাজ করছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি।
ড্রাইভিং তো নাই, ড্রাইভিং আছে কই?
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু সাথে তো
এটা ড্রাইভিং হলো সিনিয়র অফিসারের সাথে কথা বলুন, স্যার আছে।
উনি তো।
না না আমাদের না, ওই যে স্যার আছে, স্যারের সাথে গিয়ে
কাগজপত্র আমাদের ক্লিয়ার আছে, আমরা।
দর্শক, দেখতে পাচ্ছিলাম উল্টা পথ দিয়ে কিন্তু একটি বাইক চলে যাচ্ছিল, সেনাবাহিনী সেটিকে দাঁড় করিয়েছে এবং তাদেরকে কিন্তু চেক করা হবে। আমরা দেখতে পাচ্ছি বেশ দুইটি বাইক কিন্তু যাদের কাগজপত্র নেই তাদেরকে কিন্তু আবারও ধরা হয়েছে। তারা ইউটার্ন নিয়ে তারা চলে যাচ্ছিল, তারা কিন্তু চলে যাচ্ছিল এবং কারো মাথায় আসলে হেলমেট নেই। আমরা যদি দেখানোর চেষ্টা করি, দুইটি বাইক আবারও ধরা হয়েছে যাদের আসলে কারো মাথায় হেলমেট নেই, আমরা দেখতে পাচ্ছি। এবং আরও একটি বাইক আসলে রিসিভ করা হলো, আরও একজনকে ধরা হলো যাদের মাথায় আসলে হেলমেট নাই। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে কিন্তু তারা যথেষ্ট ভূমিকা পালন করছে, কিন্তু এমনটি বলছেন অনেক সাধারণ মানুষ যারা এখানে প্রত্যক্ষদর্শী রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আসলে যাদের কাগজপত্র নাই তাদেরকে সড়ক আইন মোতাবেক কিন্তু তাদেরকে মামলা দেওয়া হচ্ছে, এমনটিও কিন্তু আমরা লক্ষ্য করছি।